দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেছেন। আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমাকে এমন একটা আমল দেন যে আমলটা শুধুমাত্র আমি একা করব। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহর আমল করো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এই আমল তো আমার আগে যত নবী রাসূল এসেছে সকলেই হচ্ছে এই আমলটা করেছে। আল্লাহ আপনার কাছে আমি চেয়েছি ব্যক্তিগত আমল, যেটা শুধুমাত্র আমি নিরালাই করব আপনার সাথে মহব্বতের জন্য। আল্লাহ আপনি আমাকে এমন কেন আমল দিচ্ছেন যে আমলটা আগের রাসূল এবং তার উম্মতেরা করেছেন? আল্লাহ বলতেছেন, মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহর আমলটা করো। তুমি কি জানো এই লা ইলাহা ইল্লাল্লাহর আমলের মর্যাদা কতটুকু? তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করতেছেন, মাওলা আমি তো জানি না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বলতেছেন, হ্যাঁ মুসা পয়গম্বর, তামাম পৃথিবীর সকল কিছু যদি তুমি এক পাল্লাই দাও, যেমন আসমান, জমিন, পাহাড়, সূর্য, নক্ষত্র, সব কিছু যদি তুমি এক পাল্লাই দাও, আর যদি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লাই দাও, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা আমল, এমন একটা জিকির, এই অন্তরে যদি আপনার অন্তরের ভিতরে যদি জং পড়ে যায়, ময়লা হয়ে যায়, অন্তরটা যদি শক্ত হয়ে যায়, অনেক কি বলেন আমার কেন হচ্ছে, আমার কেন হচ্ছে নামাজ পড়লে নামাজে ভালো লাগে না, আমি দান সাদকা করলে ভালো লাগতেছে না। সুতরাং তোমার ঘুষ সুদের টাকার কারণে তোমার অন্তরটা নাপাক হয়ে গিয়েছে। এই অন্তরকে যদি পাক করতে হয় তাহলে আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে করতে হবে। আল্লাহ পাকের জিকির যদি তুমি বেশি বেশি করে করতে পারো, রব্বে কারিমের জিকির যদি তুমি বেশি বেশি করতে পারো, তাহলে আল্লাহর কাছে দামি হয়ে যাবা। এই অন্তরটা, জং পড়া অন্তরটা, মরা অন্তরটা তাজা হয়ে যাবে, সতেজ হয়ে যাবে। জিকিরের মধ্যে অন্তর তাজা হয়ে যায়, জিকিরের মধ্যে অন্তর সতেজ হয়ে যায়, তখন আমল আখলাক চরিত্র সুন্দর হয়ে যাবে, আমলের ভিতরে ভালো লাগবে, দান সৎকা করতে ভালো লাগবে, সব কিছুর ভিতরে আপনার ভালো লাগবে। এই জন্য ভাই ও বোনেরা, আপনারা বেশি বেশি করে আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকবেন। মাঠে যান না, ঘাটে আপনারা রিক্সা চালান, আপনারা ঘোরাঘুরি করেন, ক্ষেত খামারে কাজ করেন, সব সময় মনে রাখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো বেশি বেশি রব্বে কারিমের জন্য করা, তাহলে দেখবেন অন্তরটা সতেজ হয়ে যাবে, তাজা হয়ে যাবে, তখন আপনার সব কিছুর ভিতরে ভালো লাগবে।